দেখতে পাচ্ছেন এখানে কামিজের কাপড়টা কিন্তু আমি ভাঁজ করে নিয়েছি। দেখতে পাচ্ছেন এখানে কিন্তু আপনারা এটা ভাঁজ করে নেবেন আগে। এখানে আমাদের বডি যা মাপ আছে আমাদের কিন্তু সেই হিসাবে আমাদের কিন্তু নিতে হবে। আমাদের নিচের ঘেরটা কিন্তু হচ্ছে 25 ইঞ্চি, ওই মাপে কিন্তু আমি কিন্তু ডাইরেক্ট একবারে নিয়ে নিতেছি। দেখতে পাচ্ছেন এখানে 25 ইঞ্চি ঘের, 25-এর অর্ধেক হচ্ছে 12.5, কিন্তু আমি এখানে 13.5 ইঞ্চি নিলাম। ঠিক আছে, এই বরাবর একদম ভাঁজটা সমান করে করতে হবে। তারপর আপনারা এখানে একদম বরাবর ভাঁজটা দিয়ে নেবেন। আর ঘেরের মাপে কিন্তু কাপড়টা নিলেই কিন্তু পুরো বডিটা হয়ে যায়। এখানে কিন্তু দেখতে পাচ্ছেন এখানে হাতার কাপড়টা বার করতে হবে আমাকে। হাতার কাপড়টা এখানে আমি হাতার কাপড়টাও একটু দেখে নিলাম। এটা ঘটি হাতা হবে, ঘটি হাতার জন্য এখানে লম্বা কাপড়টা এই সাইড থেকে হয়ে যাবে আমাদের। তা এখন আপনারা দেখতে পাচ্ছেন এখানে কিন্তু আপনাদের একটা জিনিস মনে রাখতে হবে, সবসময় আপনারা কিন্তু যখন কামিজের যখন কাপড়টা ভাঁজ করবেন, এটা কিন্তু আপনাদের নিচের ঘেরের যে অংশটা থাকে সেই ঘেরের অংশ অনুযায়ী কিন্তু আপনাদের পুরো কাপড়টা নিয়ে নেবেন, কোনো অ্যাঙ্গেল করবেন না। এই যে 13.5 ইঞ্চি এখানে আছে, ঠিক আছে। তো এখানে আমাদের 1 ইঞ্চি কিন্তু আমাদের মানে সেলাইয়ের জন্য যাবে, আর সেক্ষেত্রে কিন্তু আমাদের দেখতে পাচ্ছেন। তারপর আমাদের এখানে লম্বা হচ্ছে, লম্বা আমাদের যতটুকু হয় আমরা কিন্তু পুরোটা দিয়ে দেবো, কাপড় যা আছে, ঠিক আছে। নিচের কিন্তু মাপটা দিয়ে দিচ্ছি, নিচে আমাদের 1 ইঞ্চির মতো আমাদেরকে রাখতে হবে সেলাইয়ের জন্য। আর আপনারা মাপটা কিন্তু আপনারা সঠিকভাবে দেবেন, কারণ নিচের আপনাদের যে মার্জিনটা আপনাদের সঠিক দিতে হবে। আর একটু আপনাদের জন্য দেখার জন্য বডিটা ক্লিয়ার করে নিতেছি। নিচের অংশ আপনাদের না দেখলেও চলবে, আপনারা অবশ্যই বুঝে গেছেন যারা কাজ করেন না কিছু বোঝেন। তো এখানে লম্বাটা এখন দিয়ে দিচ্ছি, দেখেন যে লম্বা আমাদের একুরেট যে মাপটা দিতে হবে, একুরেট মাপটা দেওয়ার পর আমাদের কিন্তু যে বাড়তি কাপড়টা সেটা আমাদেরকে নিতে হবে। এটা আমাদের একুরেট মাপ। তারপরে এখানে আমাদের সেলাইয়ের জন্য রাখতে হবে, কাটিং এর জন্য ওটা। এখানে আমরা বডিটা মহড়াটা ডাউন কাটবো 6.5 ইঞ্চি। নিচের এখান থেকে আমাদের কিন্তু ফাড়াটা হবে কিন্তু উপর থেকে 20 ইঞ্চির মধ্যে।
এই 20 ইঞ্চি বরাবর কিন্তু আমাদের এখানে মার্জিন দিয়ে দিলাম। এখানে কিন্তু বডির মহড়াতে মাপটা দিলাম এখানে। তারপর এই মাঝখানের অংশটা হচ্ছে আপনাদের এখান থেকে মিডলে হচ্ছে, এটা হচ্ছে আমাদের পেটের মাপ, ঠিক আছে। তা আমাদের কিন্তু এখন বডির মাপটা দিচ্ছি। দেখেন বডিটা হচ্ছে এখানে আমাদের 23 ইঞ্চি, 23-এর অর্ধেক আমরা দেবো এখন, ঠিক আছে। 23-এর অর্ধেক 11.5। এখানে পেটের মাপ হচ্ছে 21 ইঞ্চি, এখানে 10.5। নিচে হচ্ছে আমাদের হিপের মাপটা, হিপও আমাদের হচ্ছে 23 ইঞ্চি, 23-এর অর্ধেক হচ্ছে 11.5, 11.5 এখানে দিয়ে দিলাম। আপনারা মাপগুলো এভাবে আপনারা দিয়ে নেবেন। এখানে কিন্তু কামিজের মাপে কিন্তু এটা কামিজটা নিচের অংশ কিন্তু হচ্ছে 25 ইঞ্চি, 25 ইঞ্চি আমি কিন্তু 25-এর অর্ধেক 12.5 দিয়ে দিয়েছি, ঠিক আছে। এখন শেপটা আপনারা এভাবে টানবেন, স্কেলটা এভাবে ধরে আপনারা একদম এখান থেকে স্ট্রেট একদম একদম নিচ পর্যন্ত সেলাইয়ের মার্কা বাদ দিয়ে আমরা একুরেট মাপটা টানবো আগে, ঠিক আছে। আমাদের কিন্তু ড্রয়িং হয়ে গেছে। তারপর এখানে শোল্ডার হচ্ছে 13.5, 13.5-এর অর্ধেক হচ্ছে 6.75। এখানে আমরা কিন্তু 6.75 ইঞ্চি মার্কা দিয়ে নিয়েছি। তারপর এখান থেকে মহড়াটা আপনারা সুন্দর করে গোল করে দিয়ে দেবেন। তার মহড়াটা এখান থেকে মাপ দিতে হবে। দেখতে পাচ্ছেন এখানে কিন্তু 9.5 ইঞ্চি আছে, ঠিক আছে। তা এভাবে আপনারা কিন্তু কাটিংগুলো খুবই সহজে করতে পারবেন। তো এখন আমাদের কিন্তু ড্রয়িং শেষ, এখন আমরা কাটিং করতেছি। তা আপনারা কাটিং করার সময় আপনারা উপর থেকেও আপনারা নিচ পর্যন্ত কাটিং করতে পারেন, আবার নিচ থেকে যদি উপরে উঠাইতে চান সেটাও আপনারা করতে পারেন, এটা সমস্যা না। আমি মহারাজ সাইড থেকে কিন্তু এটা আমি কিন্তু কাটিং করতেছি, দেখতে পাচ্ছেন। এখানে কিন্তু আমাদের সেলাইয়ের অংশ যেটুকু আমরা রাখবো 1 ইঞ্চি অথবা 0.75 ইঞ্চি, 1.25 ইঞ্চি এরকম রাখতে পারি। তো এখানে কিন্তু আমি এই পর্যন্ত রাখলাম, কাপড়টা একটু আমি কমিয়ে রাখছি, কারণ হাতার কাপড়টা না হলে শর্ট হয়ে যাবে। সেক্ষেত্রে আমি এভাবে কিন্তু কাপড়টা রাখলাম যেন হাতার কাপড়টা থেকে কাপড়টা নষ্ট বেশি না হয়। দেখতে পাচ্ছেন আমাদের কিন্তু বডিটা কাটিংটা আমরা করে ফেললাম। এখান থেকে আমাদের হাতার অংশটা বাইর হবে। যে আমাদের কিন্তু বডিটা কাটিং শেষ। তা ভিডিওটা কেমন লাগলো অবশ্যই আপনাদের মতামত জানাবেন। ভালো লাগলে বন্ধুদের মাঝে ভিডিওটা শেয়ার করে দেবেন, তারাও ভিডিওটা দেখে উপকৃত হতে পারে। আমাদের কিন্তু বডির কাজ শেষ, দেখতে পাচ্ছেন। এখন আমাদের এইটা আমাদেরকে মহারানা আমাদেরকে মাপ দিতে হবে, এই অনুযায়ী কিন্তু আমাদের হাতা কাটিং করতে হবে। আর এই মার্কাগুলো আমাদের দিয়ে নিতে হবে, এগুলো হচ্ছে আমাদের মাপের যে সেন্টারগুলো, ঠিক আছে। এই যে আমাদের সেন্টারগুলো কিন্তু আমাদের সেলের সময় কিন্তু মাপটা দিয়ে নিতে হবে।
নিচের অংশটা আমাদের একটু সোজা করে নেই, নিচের অংশটাতে আমাদের কম বেশির অংশটা একটু সোজা করে নিচ্ছি। দেখেন আমাদের কিন্তু বডির কাজ শেষ। তা আপনাদেরকে হাতার কাটিংটা এখন আমি দেখাচ্ছি না, হাতার কাটিংটা পরবর্তীতে আমি দেখাবো। সে পর্যন্ত ভিডিওটা এখানে রাখলাম। পরবর্তী ভিডিও পেতে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করুন। অবশ্যই।